আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ জানিয়ে দিব আজও অনেকগুলো ইনফরমেশন যা আপনার জন্য দরকার। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি, কাজেই আপনাকেও আমাদেরকে সহযোগিতা করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখতে হবে এবং ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখতে হবে। এই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করতে হবে যাতে করে রেকর্ড সংখ্যক অভিবাসী তথ্য ইনফরমেশন আমাদের অগণিত ভাই ও বোন জানতে পারে, যাদের আপনজন জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে তুরস্ক, Libya, Tunisia, Mauritania, Senegal, Morocco, Algeria সহ বিভিন্ন দেশে অবস্থান করছেন অবৈধভাবে বা সাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ করার জন্য। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে আপনিও একইভাবে সহযোগিতা করতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন। এই তথ্য ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময় একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, আপনারা ভিডিওতে কমেন্ট করে বলছেন যে আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি এগুলো ফেক বা ভুয়া। আমাদের যে তথ্যটি আপনার কাছে ফেক বা ভুয়া মনে হয়েছে আপনি সঠিক তথ্যটি আশা করি জানাবেন, এতে করে আমরাও বুঝতে পারবো, অন্যজনও সঠিক তথ্য জানতে পারবে। মনে রাখবেন, আমরা কোনো ইনফরমেশন তৈরি করি না, আমরা এই তথ্যগুলো সংগ্রহ করি আইওএম, জাতিসংঘ ইউএনএইচসিআর, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, অলাভজনক বিভিন্ন প্রতিষ্ঠান যেমন ডক্টর উইদাউট বর্ডার্স, সিওয়াচ ওআরজি সহ বিভিন্ন অলাভজনক প্রতিষ্ঠান বা অভিবাসী সংস্থা যারা কাজ করে থাকে তাদের তথ্য সংশোধিত বা ভিডিও তৈরি করার ক্ষেত্রে, ট্রান্সলেটের ক্ষেত্রে হয়তো উনিশ বিশ হতে পারে। সরাসরি যারা ভুয়া বলছেন বা মিথ্যে তথ্য বলছেন, আমরা আপনাদের এই ইনফরমেশনের সাথে বা কমেন্টের সাথে একমত নয়। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। মনে রাখবেন, আমরা এই ইনফরমেশন তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি দিয়ে থাকি মূল কারণ হচ্ছে যে এই তথ্য ইনফরমেশনগুলো প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় খুব একটা আসে না। এই না আসার কারণে আমাদের অগণিত ভাই বোন সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন জানতে পারছেন না। ইউরোপীয় ইউনিয়নের সর্বশেষ তৎপরতা নিয়ে একটি এনজিও সংস্থা যে তথ্য প্রকাশ করেছে তাতে উঠে এসেছে দু হাজার চব্বিশ সালে ইউরোপের ম্যাক্সিমাম দেশি অভিবাসী বিরোধী কঠোর বিধিনিষেধ, আইন প্রণয়ন, অভিবাসী বাধা দেওয়া সহ অনেক অনেক নীতি নিয়ে কাজ করেছিল, যার পরিসংখ্যানে দেখা গেছে দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে ইউরোপ প্রবেশে রেকর্ড সংখ্যক শরণার্থী কমাতে পেরেছে তারা। যে ধারাবাহিকতা দুই হাজার পঁচিশ সালে তারা একই প্রচেষ্টা অব্যাহত রাখবে। যেমন চলতি বছরে যুক্ত হয়েছে জার্মানি, যুক্তরাজ্যের মতো সম্পদশালী দেশ, যারা বিভিন্ন দেশের সাথে চুক্তি করে শরণার্থী আসা বন্ধ করতে চায়। বর্তমান ইউরোপের মূল টার্গেট হচ্ছে যেই দেশ থেকে অভিবাসী ইউরোপে আসার চেষ্টা করে সেই দেশের সাথে বিভিন্ন চুক্তি করে অভিবাসী আসা বন্ধ করা। যার এক্সাম্পল উদাহরণ আমরা বলতে পারি সহজে বোঝার জন্য, বর্তমান ইতালি সরকার বাংলাদেশকে নিরাপদ একটি দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে দিয়ে বাংলাদেশ থেকে অবৈধভাবে ইতালি আসার প্রবণতা ফিফটি পার্সেন্ট কমিয়ে ফেলতে সক্ষম হয়েছে। কারণ স্টার্টিংয়েই একজন বাংলাদেশি মনে করছেন যেহেতু বাংলাদেশ একটি নিরাপদ দেশের তালিকায় ইতালি অন্তর্ভুক্ত করেছে, তার মানে আমি ইতালিতে গেলে আমাকে দেশে পাঠিয়ে দেবে। যে জন্যে ইতালির সরকার আলবেনিয়ার মতো একটি ইউরোপীয় দেশ যেটি নন সেনজেনভুক্ত সেখানে ক্যাম্প বানিয়েছে, আর সেই ক্যাম্পে রেখে যাচাই বাছাই করেই মূলত বাংলাদেশি, মিশর, তিউনিশিয়া সহ আরও বিভিন্ন দেশের অভিবাসীদেরকে তারা তাদের দেশে পাঠাতে চায়। চলতি বছরে অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে ইতালির সরকারের বড় একটি সফলতা থাকলেও বাংলাদেশিদের ক্ষেত্রে সেটা ব্যর্থতার মতো করেই দেখানো হচ্ছে। যার কারণ চলতি বছরও অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা অতীতের সকল ইতিহাস ভঙ্গ করে চোদ্দ হাজার প্লাস অতিক্রম করেছে, যা সর্বশেষ ডিসেম্বর মাসের পনেরো তারিখের তথ্য অনুযায়ী। ডিসেম্বর মাস শেষ করছি আজ আমরা, যদিও এই প্রতিবেদনটি এখনও প্রকাশিত হয়নি, আগামী সপ্তাহে ইনশাল্লাহ সেই তথ্যটি আপনাদেরকে দিতে পারবো যখন সরকার পরিসংখ্যান প্রকাশ করবে। সেখানে উঠে আসবে দুই হাজার চব্বিশ সালে কত সংখ্যক বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছিল। জর্জিয়া মেলোনি সরকার আলবেনিয়ার সাথে যে জুতি অনটেস্ট অভিবাসী পাঠিয়েছিল, আপনারা জানেন যে ইতালির আদালতের সিদ্ধান্তের ফলে সেটি ব্যর্থ হয়েছে। যদিও সরকারের নীতি নির্ধারকদের বেশ কিছু তথ্য এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে। সরকার জানুয়ারি মাসের শেষ, ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকেই অবৈধভাবে আসা বাংলাদেশ মিশরি অভিবাসীদেরকে আবারও আলবেনিয়াতে পাঠাতে চান, যার মূল কারণ আলবেনিয়ার সাথে সরকারের চুক্তি রয়েছে প্রতি মাসে তিন হাজার পাঁচশো শরণার্থী সেখানে রাখার। সরকারের এই সিদ্ধান্তটি কতটা সফল হবে সেটি সময়ের সাথে সাথে আপডেট আপনারা দেখতে পারবেন। এদিকে ঝড়ের গতিতে শরণার্থী প্রবেশ অব্যাহত রেখেছে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে। সর্বশেষ সালমেন্তো ম্যার্তিমোর প্রতিবেদন অনুযায়ী স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে নয়টি নৌকায় করে ছশো ষাট জন অভিবাসী প্রবেশ করেছে গতকাল শুধুমাত্র ক্যানারির ইএফই যেটি দ্বীপপুঞ্জ। ছয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করা পাঁচশো আশি জন শরণার্থী, দুশো চল্লিশ জন শরণার্থী পৃথক পৃথক তথ্য দিয়েছে তারা, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। যদিও আপনারা অবগত রয়েছেন যে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে শরণার্থী আসা অনেক কঠোর বা কঠিন। যেমন আমরা ভূমধ্যসাগরে চলতি বছরের পরিসংখ্যানে দেখতে পেয়েছি এক হাজার সাতশো অভিবাসী শরণার্থী মৃত্যু বা নিখোঁজ রয়েছে, যেই পরিসংখ্যান আটলান্টিক সাগরে এসে দশ হাজার অতিক্রম করেছে। আমাদের দুই দিন আগের যে ভিডিওটি আপনারা দেখতে পেয়েছেন সেখানে পুঙ্খানুপুঙ্খানু তথ্য দিয়েছি, যেটি কমিন্দো পন্তারের এনজিও সংস্থার প্রতিবেদন অনুযায়ী। সেখানে তারা দেখিয়েছে দুশো পঞ্চাশ প্লাস নৌকা ডুবি অথবা নিখোঁজ হয়েছে দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন দেশের উপকূল ব্যবহার করে স্পেনের উপত্যকা বা দ্বীপগুলোতে আসার পথে। এই তথ্য ইনফরমেশনগুলো আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও কমিন্দো ফন্তারেস নিশ্চিত করেছিল, কারণ তখন তারা সেখানে দেখিয়েছে যেহেতু ভূমধ্যসাগরের মতো এজিয়ান সাগরে কোনো এনজিও সংস্থা কাজ করছে না, যখন যে পরিবারগুলো তাদের সদস্যদেরকে খোঁজে এবং এনজিও সংস্থাগুলোর কাছে তথ্য পাঠায় তখনই তারা জানতে পারে একটি নৌকা নিখোঁজ হয়েছে এবং এই নৌকার অভিবাসীদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যা বারবার তারা নিশ্চিত করেছিল। তারা আহ্বান জানিয়েছিল যেহেতু দু হাজার চব্বিশ সালে ইতিহাসের সর্বোচ্চ শরণার্থী প্রবেশ করেছে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে, ধারণা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালেও একই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আর সেই কারণেই তারা বলেছে এ অঞ্চলে আরও বেশি কাজ করা উচিত অলাভজনক প্রতিষ্ঠান রেড ক্রিসেন্ট সোসাইটি সহ আন্তর্জাতিক সম্প্রদায়, এখানে যদি শরণার্থী মৃত্যু নিখোঁজ কমাতে চায় তারা। এই পরিস্থিতি অব্যাহত রয়েছে। এদিকে এনজিও সংস্থাগুলোর তথ্য আমরা আপনাদের সাথে প্রতিনিয়তই শেয়ার করে যাচ্ছি। সর্বশেষ অ্যারোরা নিশ্চিত করেছে ভূমধ্যসাগরে যে নৌকাটি বিপদে পড়েছিল অ্যালার্মফোন রেডিও টেকনোলজি যে তথ্য দিয়েছিল সে অনুযায়ী তারা উদ্ধার অভিযান পরিচালনা করেছে এবং সেখান থেকে ছাপ্পান্ন জন শরণার্থীকে উদ্ধার করে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। অ্যারোরার জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকালের নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।